নজর রাখবো পরবর্তী সংবাদে। বারোই মে ছিল আন্তর্জাতিক নার্সেস দিবস এবং এই দিবসকে কেন্দ্র করে আজ আইএলএস নার্সিং ইনস্টিটিউটের পক্ষ থেকে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে সম্মান জানানো হয়েছে এবং পাশাপাশি আজ আজকের এই অনুষ্ঠানকে ঘিরে উপস্থিত ছিলেন গ্রুপ অ্যাভেঞ্জার কিশোরী কিশোর আম্বুলি এবং ছিলেন আইএলএস এর নার্সিং কলেজের প্রিন্সিপাল স্বপ্না চক্রবর্তী, এজেএনসি ডাক্তার মৈত্রী চৌধুরী সহ অন্যান্যরা। প্রত্যেকে উপস্থিত থেকে আজকের এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করেছে, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতি শ্রদ্ধা জানিয়েছে। গোটা বিষয়কে ঘিরে কি বলছেন তারা শুনুন।
আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেলের বার্থডেটাকে আমরা সেলিব্রেট করছি, ইন্টারন্যাশনাল নার্সেস ডে হিসাবে এই দিনটাকে আমরা সেলিব্রেট করি এবং সেখানেই করেছি। আমার আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা নার্সেস উইকটাকে সেলিব্রেট করেছি। প্রথমত ব্লাড ডোনেশনের মাধ্যমে আমরা ব্লাড ডোনেট করেছি। আমাদের নিয়ার অ্যাবাউট টোয়েন্টি টু স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি আমরা ব্লাড ডোনেশনে পার্টিসিপেট করেছে ওরা। আর আমরা করেছি বৃক্ষরোপণ, যেটা সেটা করেছি আমরা। আমরা গভর্নমেন্ট নার্সারি থেকে তিনশোরও বেশি চারা গাছ আনিয়েছি আমরা, এনে আমরা প্রত্যেকটি স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি প্রত্যেকে একটা করে প্ল্যান্ট লাগিয়েছে। আমরা এইভাবে আমরা নার্সেস ডেটাকে সেলিব্রেট করি। এটা আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতি উনাকে একটা রেসপেক্ট জানানো, যিনি philosopher, founder of modern nursing. এবং প্রতি বছর ইন্টারন্যাশনাল নার্সিং কাউন্সিল থেকে একটা থিম নেওয়া হয়। এবারের থিম হচ্ছে our nurses our future, the economic power of care. প্রতি বছরের মতো এবারও আমরা এই থিমটাকে নিয়ে আলোচনা করব। আজকে আমাদের এখানে রেখেছি আমরা সায়েন্টিফিক সেশন এবং কুইজ কম্পিটিশন স্টুডেন্টদের মধ্যে। এইভাবে আমরা আমাদের এই দিনটিকে উদযাপন।
তাছাড়া বিশেষ করে কী বার্তা থাকবে স্টুডেন্টের প্রতি আপনাদের?
আমাদের বার্তা থাকবে আমাদের স্টুডেন্টদের প্রতি যাতে ওরা সেফটি কেয়ারের দিকে এবং promotion of promotion of health and prevention of ডিজিজের দিকে যাতে ফোকাস করে। তাহলে কি হচ্ছে, তাহলে পেশেন্ট অ্যাডমিশন, আমাদের হসপিটালে অ্যাডমিশন কমে যাবে, রিঅ্যাডমিশন কমবে এবং কি হবে, ওরা হেলথ সম্বন্ধে আমরা হেলদি কমিউনিটি আমরা পাবো। আমরা এই জন্যই আমরা স্টুডেন্টদেরকে বলবো যাতে ওরা ফোকাস করে for promotion of health, prevention of disease and thereby improving the health status of the our community.
আপনার পরিচয় এবং কে কে ছিল,
আমি এখানকার principal professor Swapna Chakraborty, I L S nursing institute.
আর কে কে উপস্থিত ছিল এদিন? আজকের দিনে কে কে উপস্থিত ছিল?
হ্যাঁ বলুন। আজকের দিনে আমাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের গ্রুপ অ্যাডভাইজার আইএলএস হসপিটালের মিস্টার কিশোর।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় তাদের যে বিশেষ theme our nurses our teacher the economy power, এই থিমকে সামনে রেখে আন্তর্জাতিক নার্সেস দিবস তারা পালন করেন এবং এক্ষেত্রে বলা যায় একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে, বৃক্ষরোপণ সহ রক্তদান শিবিরেরও আয়োজন করেছে আজকের এই অনুষ্ঠানে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।